জিন্দা হবে, জিন্দা হবে, মরবে। চল্লিশ হাজার মিলিয়ন বার চেষ্টা করলে এরকম কেতাব একটা লেখার মতো একটু সিস্টেমে আসবে। তবে তিরিশটা পারা কোরআন দাদা গো, এই কোরআন মানুষের ব্রেনের দ্বারাই সম্ভব না। সম্মানিত ভাইরা, এ মুসলমান দাদারা রে, শুধু তাই নয়, তাই নয়, এই পবিত্র কোরআনের আগে আরো তিনটা কেতাব নাজিল হয়েছিল। নাম্বার এক তওরাত, দ্বিতীয় নাম্বার জবুর, তৃতীয় নাম্বার ইনজিল।
জবুর, ইনজিল,
এই তিনটা কেতাব নাজিল হয়েছিল। আজকে এই জায়গার মধ্যে দাদা আমরা যারা বসেছি রে মুসলমান, জিন জাতি কি দেখা যায়? কথা বলবেন, জিন জাতি দেখা যায়? জিন জাতি দেখা যায় না। কিন্তু দাদা জিনেরা ওয়াজ মাহফিল শোনে, বাস্তব প্রমাণ লয়ে যান। জিন জাতি যে ওয়াজ শোনে, জিন জাতিরাও যে মাহফিলে আসে। আজকের এই ময়দানে গো ভাইরা দাদারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে নিয়ে দেড় হাজার বছর আগের জিন এখনো পর্যন্ত জীবিত থাকতে পারে, এটা কোনো ব্যাপার না। জিনেদের হায়াত বেশি, মানুষের হায়াত বেশি না জিন জাতির?
তিন জাতির।
কথা বলেন, জিন জাতির হায়াত বেশি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার জিন এখনো পর্যন্ত এই জায়গায় থাকতে পারে। বাইরা দাদারা, তৌরাত কিতাব যখন নাজিল হয়ে গেল, জিন জাতিরা তেলাওয়াত শুনেছিলেন। তারপর জবুর কিতাব নাজিল হয়েছিল, জবুরের তেলাওয়াত শুনেছিলেন। তারপর ইনজিল কিতাব যখন নাজিল হয়ে গেল, জিন জাতিগুলো শুনেছিলেন। কিন্তু চার নম্বরে দাদারা ভাইরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন অবতীর্ণ নাজিল হয়ে গেল, জিন জাতিরা বিশ্বনবীর জবান পাক পবিত্র কোরআনের তেলাওয়াত শোনার পরে জিন জাতিরা বলেছিলেন, ইন্না সামি'না কুরআনান আযাবা। জোরে কান সুবহানাল্লাহ। জিন জাতিগুলো এক ডাক দিয়ে বললেন, এ পৃথিবীর মানুষ, এ পৃথিবীর জমিনে যত জিন জাতি আছো তোমরা শুনে নাও, জেনে নাও, আমরা জীবনে রে মুসা নবী থেকে রে ইনজিল কিতাব পর্যন্ত তেলাওয়াত শুনেছিলাম, কিন্তু এমন একটা গ্রন্থ আমরা তেলাওয়াত শুনলাম রে, এমন একটা কিতাব গো তেলাওয়াত আমরা শুনলাম রে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবান দিয়ে শুনলাম, আমরা জিনেরা আর ঠিক থাকতে পারে না, আর দেরি করব না, এই মুহূর্তে চলে যায় বিশ্ব নবীজির দরবারে চলে যায়। যাওয়ার সঙ্গে সঙ্গে জিন জাতিগুলো কলেমা পড়ে মুসলমান গ্রহণ করলেন।
তাহলে জিন জাতিরা কোরআনের তেলাওয়াত শুনে ইন্না সামি'না কুরআনান আযাবা, জিন জাতিরা ডিক্লার করে দিলেন যে এই কোরআনের মতো বাণী পৃথিবীতে আর কোনো কিতাব শ্রেষ্ঠ হতে পারে না। একটু ইমানি শক্তি দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে সেই কোরআনের মাহফিল আজকে প্রথম দিন, দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল, মানুষ বিছনায় ঘুমিয়ে আছে। কোন ধান্দায় থাকো মুসলমান? ধান্দা কোথায়? যদি ইমান শক্তি বেশি থাকতো, খাঁটি মুসলমান হতাম, তাহলে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল দুই রাত আমরা শুনতাম। কথা কোন ঠিক না বা ঠিক না? খারাপ পেলে খারাপ পান নাই তো?